হ্যালো বন্ধুরা, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে তো মাদের বাড়িতে আসছি। তো অনেক কাজ, আর বাড়িতে অনুষ্ঠান, আমার বোনের সাধ, মানে আমার ভাইয়ের বউয়ের সাত মাসের সাধ দিচ্ছে। তো এই সাধটা কিন্তু লাস্টের মধ্যেই হচ্ছে বোনের। তো এই সাধ কিন্তু তার বাবার বাড়ির তরফ থেকেই কিন্তু দেওয়া, বাবার বাড়ির তরফ থেকে নাকি শ্বশুর বাড়িতে দিতে হয় এই সাধ। তো সেই জন্য তো এই আমাদের বাড়িতেই আজকে সাধ হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে আসছি, অনেক আত্মীয় স্বজন এসেছে। তো সকালবেলার নটার থেকে স্টার্ট হয়েছে কিন্তু অনুষ্ঠানটা। বোনের বাবার বাড়ির থেকে লোকজনই কিন্তু সমস্ত কাজকর্ম করেছে, মানে সমস্ত দায়িত্ব কিন্তু ওরা নিয়েছে। আর এদিকে কিন্তু মা মাসিরা কিন্তু তাদের সাথ দিয়েছে। তো সকাল থেকে তো মানে পুরো আয়োজন শুরু হচ্ছে। মানে এদিকে দেখো একটু ডেকোরেশন করেছিলাম, মানে আমার ভাইরা করেছিল ডেকোরেশনগুলো বেবি শাওয়ারে। তো এটা একটু ফটো শটো তোলার জন্য একটু ভালো লাগবে দেখতে, সেই জন্য। আর এদিকে কিন্তু হালকা একটু ডেকোরেশন, যেহেতু আমাদের টাউনের তো একটু জায়গা একটু শর্ট পড়ে, সেই জন্য ওই বাড়ির মধ্যেই একটু হালকা মানে প্যান্ডেল টাঙিয়েছি। আর আমাদের আমাদের কি বলতো, আমাদের শুধু ওই প্যান্ডেলটাই লাগে, আর য মানে যাবতীয় যে ভাড়া বর্তন সব সমস্ত কিন্তু আমাদের আছে। কারণ আমাদের বাড়িতে বেশিরভাগ একটু ছোটোখাটো অনুষ্ঠান হয়, সেই জন্য আমরা কোনো ভাড়া করি না কিন্তু। মানে যা যাবতীয় সামান লাগে মানে একটা অনুষ্ঠানের মধ্যে সমস্ত কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এগুলো সব পাওয়া যায়। তো শুধু আমাদের প্যান্ডেলটাই কিন্তু আমাদেরকে ভাড়া নিতে হয়। তো এদিকে দেখো সাধের যে নিয়মগুলো থাকে সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তো অনেকটা সময় পেরিয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম সবাই। তো সমস্ত কাজ যেহেতু মায়ের উপরেই আসছে, সেই জন্য মানে সবাই সবাই প্রচুর ব্যস্ত ছিলাম। আমিও অনেকটা হেল্প করেছি সবার, আমিও সেরকম ভিডিও করতে পারিনি সকালবেলার থেকে, কারণ অনেকটা ব্যস্ত হয়ে গিয়েছিলাম। টুকটাক কাজ যেটা মানে যেগুলো করতে হয় সেগুলো করছিলাম। বোনকে একটু সাজিয়েছিলাম, আমি কিন্তু সাজিয়েছি। তো সেরকম ভিডিও ক্লিপস নেওয়া হয়নি আমার। তো সকাল থেকে এতই ব্যস্ত ছিলাম যে মানে কোথাও টাইম দেওয়ার একটা সময় ছিল না আমার। তো যাই হোক, তো এই তো দুপুরবেলার থেকে কিন্তু সাতটা মানে স্বাদ দিচ্ছিল, দুপুরবেলার থেকে শুরু হচ্ছিলো স্বাদ। তো আগে সবার বড়জনের গুরুজনের আশীর্বাদ নিল বোন ভাই। তারপর এই যে বসিয়ে পড়লো, এই যে সাধের কিছু মানে নিয়ম থাকে, ভগবত গীতা পড়া বা নানান ধরনের যেগুলো নিয়ম থাকে সাধের, তো সেগুলো ওরা করছে। তো চলো তোমরা একটু দেখো।
এইটুকুই ভগবান কাছে প্রার্থনা করতে হবে। সৃষ্টিকর্তা যিনি ভগবান, তিনি যা করবে তাই মঙ্গল করবে।
হ্যাঁ, দিয়ে দিয়ে সারিয়ে গেছে তোর কাছ থেকে।
হ্যাঁ,
একটা দিয়ে খাবার।
হ্যাঁ, দে, হয়তো দাদা বাবু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাবার
তুই এলা যা।
হ্যাঁ, ওতে
বস বস।
হ্যাঁ,
ওটি শতটাই তুলি দিয়ে মাত্র বেটা।
আর ও কান্দাই রঙ্গুশ মায় দিন বল রঙ্গুশ তিয়া তিয়া রোজ জব্দ করে নেয়া উল্লে নষ্ট করে যাবে না, শিরশির করে খাবেন ফলটা নিলে।
ওই যে বাটি নামে যদি তো বেটা আর এই যে বাটি তোর বউ। এবার মার না মাথা, আবার বাপের না কলজে।
অন্য কাউকে দেওয়া যাবে না, দুজনে খাবেন।
বিরিয়ানি এখন সব শেষ করে দিবি না? হ্যাঁ বলি, বিরিয়ানি সব শেষ করে দিবি, বাকিটি বিরিয়ানি খেবি না?
একবারে। না, বিয়ে।
বিরিয়ানি খাবে, জামাই বেটে খাবি না?
মিষ্টি আছে, ও মিষ্টি দিয়ে তো আছে, তার মধ্যে মিষ্টিটা ঠাকুর।
হ্যাঁ, মিষ্টি পাঁচ সাত রকমের যে মিষ্টি আছে ওরে।
ঠাকুর মিষ্টি দেওয়া না না না, থাকে থাকে, মিষ্টি দিয়ে আছে পায়েস দেখি মিষ্টি। বলে ঠাকুর ওটা প্যাকেটটা পাচ্ছে, ঠাকুরটার ওটা ঠাকুরটার ওটা প্যাকেটটা কালি না নিয়ে গেছি।
হ্যাঁ।
নাই আছে, থাকেন, মিষ্টি আছে, মিষ্টি লাগছে। হ্যাঁ, এখন।
যা যা নিয়ম ছিল সব শেষ হয়ে গেছে। এখন শুধু মেয়ের মা আর ছেলের মা বৌমাকে আশীর্বাদ করবে আর সাতটা খাইয়ে দিবে। তো পায়েস পায়েস আছে, তো পায়েসটা খাইয়ে দিচ্ছে, যা ফলমূল আছে প্রসাদ সেগুলো খাইয়ে দিচ্ছে, এটাই নাকি মেন স্বাদ। তো এই তো সবাই এক এক করে আশীর্বাদ দিচ্ছে দুইজনকেই। তো এগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের একটা কথা বলি, এই যে আমার বোন আমার ভাই যে আছে, ওরা কিন্তু এমনভাবে বিয়েটা করেছে সত্যি একটু অন্যরকম। তো অনেক মানে অনেক প্রবলেম হওয়ার পর লাস্ট পর্যন্ত তার বাবা মা মানিয়ে নিল দুই বছর পর। তো যাক, এগুলো কথা তোমাদের পরে বলবো, তোমরা যদি শুনতে চাও অবশ্যই একদিন হলেও বলবো। তারপরে দেখো লাস্ট যেটা রিচুয়াল আমাদের মধ্যে থাকে, যে একটা প্রদীপ আর একটা শিল রাখবে, যেটা মানে তুলবে সেই নাকি হয়। তো আমার বেলায় তো আমি প্রদীপ প্রদীপ নিয়েছিলাম, তো যেহেতু আমার মেয়ে হয়েছে, আমি জানি না বোনের এখন কি হবে, তো যেটাই হোক না কেন সুস্থভাবে আসুক পৃথিবীতে, ভালো থাকুক, মা ভালো থাকুক, সন্তান ভালো থাকুক, এটাই কামনা করি। ভালো থাকুক ওরা দুইজনই, তো যেটাই হোক না কেন। আর সবাই কিন্তু খুব হ্যাপি। তো এগুলো রিচুয়াল একটু খুশির জন্য, কিন্তু তেমন কিছু না। তো একজন আমাকে কমেন্ট করেছে, এইটা যদি মেয়ে ধরতো তাহলে এরকম কি হতো? দেখো ছেলে মেয়ে বলে কিছুই না, সন্তান তো সন্তানই হয়। আর তোমরা জানো আমার বংশের মধ্যে কিন্তু বেশিরভাগটাই কিন্তু মেয়ে, তাই বলে আমাদেরকে কেউ ভালোবাসে না, আমরা কিন্তু অনেক বোন। তো আমার মায়ের না মানে আমার মাসি তো মানে আমার পুরো ফ্যামিলির মধ্যে কিন্তু সবগুলোই কিন্তু মেয়ে। তো এটাতে কোনো রকম কোনো প্রবলেম নেই যে ছেলেই চাই, একদমই না, ছেলে না, যেটাই হোক সুস্থভাবে আসুক, এটা শুধু একটা আনন্দ, মানে এগুলো শুধু একটা আনন্দর মুহূর্তগুলো, সেগুলো এই দেখানো একটু ভালো লাগে। তো এমনটা না যে ছেলেই হবে, শিল রেখে যে ছেলেই হবে, এবার যেটাই হোক না কেন, ছেলে মেয়ে যেটাই হোক না কেন, সুস্থভাবে আসুক এই পৃথিবীতে, এটাই, আর কিছু না। এই দেখো এই এই হচ্ছে আমার বোনের বরমা, খুব কিন্তু মজাকিয়া, খুব কিন্তু ভালো একজন মানুষ। তো সত্যি মানে মানে এই বম্মাটা আসার পর একটু স্বাদ স্বাদ একটু মানে ভালো লাগে, মানে একটুখানি স্বাদের মধ্যে একটু অনুষ্ঠানের মধ্যে হাল্লা চিল্লা না হলে একটু কেমন লাগে বলো? তো এই হচ্ছে মনে করো একটু হাসি ঠাট্টা করে সেই। তারপরে দেখো আমরা সবাই খেতে বসলাম। তো এগুলো করতে করতে না ঠিক চারটার মতোই মনে হয় বাজে প্রায়, ঠিক আমার মনে নেই, কিন্তু চারটার মতনই ছিল সময়টা। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, সেই রান্না বান্না কমপ্লিট, তারপরে স্বাদের নিয়ম কানুন সব ছিল, সমস্ত শেষ করার পর খেতে বসি। তারপরে দেখো আমার বোনের এই যে মানে যেটা একটুখানি ডেকোরেশন করেছিলাম আমরা সবাই মিলে, এখন বোন খেতে বসছে। তো বোনকে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। তো সবাই আশীর্বাদ করবেন বোনকে, যাতে ভালো ভালোভাবে সুস্থভাবে এই পৃথিবীতে আসুক তার সন্তান, ও ভালো থাকুক। তো স্বাদের তো সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সকালবেলা, এখন তার পরের দিনই, তো দেখো প্রচুর কাজ বাজ চলছে বাড়িতে। আর তোমাদের বলেছিলাম না যে আমাদের ভাড়া করতে হয় না বাসনপত্র। তো দেখো মা আর মাসি মিলে দুজনে মিলেই, মানে মা ছোটো মাসি আর মেজো মাসি মিলেই সব বাসনপত্র মানে বড় বড় যেগুলো করতে লাগে সেগুলো তো সেগুলো ধুয়ে দিচ্ছে, এগুলো অনেক পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো প্যান্ডেলের লোক আসছে, প্যান্ডেল খুলে দিচ্ছে। আর কেমন লাগছে বলো, তিন দিন মানে কতটা মানে আনন্দ লাগছিলো এই তিন দিন যে আনন্দটা আমরা করছিলাম, খুবই আনন্দ করছিলাম এই তিন দিন। এই প্যান্ডেল থাকলে পরে বাড়িটা মানে একটু উজালা উজালা, একটু উজ্জ্বল উজ্জ্বল লাগে। আর প্যান্ডেলটা খোলার পর মনে হচ্ছে একদম খালি খালি লাগে, একটু অন্যরকম অনুভূতিগুলো, তাই না? তো এই যে সকালবেলা প্যান্ডেলওয়ালা লোক আসছে, প্যান্ডেল খুলেছে যেহেতু তিন দিন কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে মারা কিন্তু বাসনপত্র সব মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আরও ছিল অনেক। তো সেগুলো কমপ্লিট করার পর এদিকে একটু আমি একটু হালকা ভিডিও নিচ্ছিলাম, আর মাসি বলছে তুই আমার ভিডিও করবি না করবি না। তো কেউ ভিডিওতে আসতে চায় না, কিন্তু এদিকে আমাকে ভিডিও করতে বলে তুই ভিডিও কর, আর যদি ভিডিও না করি বলবে সবাই ক্যামেরা অন করে রাখ। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে।